2 বছর ওয়ারেন্টি পাবেন,
2 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু গাইস।
2 বছর ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এটা আবার দুইটা কালার।
কালার কিন্তু পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু।
আরো একটা বিষয় হচ্ছে, এটা পুরোটা ব্যাগ আপনি চাইলে এভাবে আলাদা করতে পারবেন, একদম ট্রলি সিস্টেম করতে পারবেন।
পুরাটা ব্যাগই আলাদা করা যাবে।
আর এই পাশ দিয়ে নতুন, একদম নতুন লঞ্চ হয়েছে, একদম লেটেস্ট, একদম নতুন।
এই পাশে আরেকটা লেটেস্ট মডেল
মানে এই ব্যাগটা এখনো আমি মনে হয় না যে আপনার অ্যাভেলেবেল পাবেন। দেখেন চমৎকার এই ব্যাগটা আপনাদের সবার পছন্দের কাতারে থাকে।
স্কাই ম্যাক্সের ব্র্যান্ডিং করা আছে। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
এই পাশ দিয়ে একটা চেম্বার থাকবে।
এই পাশ দিয়ে একটা চেম্বার পেয়ে যাবেন,
আর যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল যারা ইসলামিয়া লেদার হাউস থেকে নেবেন তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট থাকবে। ভিতরে কিন্তু আরো একটা সুন্দর পকেট পাবেন।
ভিতরেও কিন্তু আরেকটা সুন্দর পকেট পাবেন। আচ্ছা, এটার প্রাইস রাখছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
কত? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। তো আজকে কিছু নতুন ডিজাইনের কিছু আনকমন কিছু ব্যাগ নিয়ে আসছি, যারা কলেজ ভার্সিটি ট্যুরে যাবে বা বিভিন্ন ক্যাটাগরিতে ব্যবহারের দরকার, আমরা এই ধরনের ব্যাগগুলো আজকে নিয়ে আসছি। তো ফার্স্ট টাইম আমরা একটা আমাদের আকর্ষণীয় একটা প্রোডাক্ট দিয়ে শুরু করব, যেটা আপনাদের ভাইরাল একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট খুবই চমৎকার এই প্রোডাক্টটা।
লুকটা দেখেন গাইস, অস্থির একটা প্রোডাক্ট। এখানে কিন্তু একটি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, চমৎকার এই প্রোডাক্টটার মধ্যে মানে আমি ব্যাগটা সম্বন্ধে যদি কিছু বলি, একটা দুটা তিনটা, সামনে একটা চারটা চেম্বার থাকবে।
চেম্বার পাচ্ছেন গাইস চারটা।
আর ভিতরের অপশনটা, পিছনের একটা অপশনটা দেখেন। আর এটাতে কিন্তু আপনি লেখা আছে made in
China, Chinese product, সোহানবি branding করা আছে কিন্তু,
R প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা খুবই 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 উন্নত মানের। আপনি লং টাইম ব্যবহার করতে চান, এটার বেলগুলি দেখেন চমৎকার। মানে এগুলি অনেক, হ্যাঁ অনেকেই বলে এগুলি ভেঙে যায়, যদি আমাদের কাছ থেকে নেওয়ার পর ভেঙে গেলে আপনাদেরকে নতুন দিব আরেকটা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট ইউজ করা হয়েছে।
ওকে। আর হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি পাবেন,
আচ্ছা, এগুলোর কি ওয়ারেন্টি থাকছে কোনো? 2 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু গাইস।
2 বছর ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এটা আবার দুইটা কালার,
কালার কিন্তু পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে blue, Blue black communication.
blue colour.
একটু কাছ থেকে দেখাই, দুইটা কালারই কিন্তু ডিজাইনই কিন্তু সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস রাখছেন কত?
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য আমরা রাখবো 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
1300 টাকা করে ইউনিক প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, কেউ যদি এগুলো অনলাইনে অর্ডার করতে চায় তাহলে কি করতে হবে?
স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবিটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আপনার ঠিকানা দিলে ঠিকানা মতো পাঠিয়ে দেবো।
আচ্ছা, কেউ যদি সরাসরি পারচেস করতে চায় তাহলে
আমাদের শোরুমে চলে আসবেন, Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। তারপর আমাদের শোরুমে চলে আসতে পারেন যারা আশেপাশে আছেন।
সে শোরুমে এক্সাক্ট লোকেশনটা কোথায়?
আর যারা ঢাকার বাইরে আছেন, হ্যাঁ যারা ঢাকার বাইরে আছেন বা ঢাকার দূরে আছেন, আপনারা আমাদের সাথে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। ওকে, মাত্র 1300 টাকা, স্টাফ কোয়ার্টার, হ্যাঁ, হাজী হোসেন প্লাজা।
জি, ঢাকা ডেমরাতে স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজা আসতে হবে। জি জি,
তারপরে আমরা আরেকটা ব্যাগ দেখাবো, একদম ভাইরাল একটা প্রোডাক্ট, মানে ইয়াং জেনারেশন যারা আনকমন,
এই ব্যাগটার কিন্তু অনেক চাহিদা আছে ব্যাগটার।
চমৎকার ডিজাইনটা খুবই অন্যরকম একটা ডিজাইন।
জি জি, এটা হচ্ছে স্কাই ম্যাক্সের, স্কাই ম্যাক্স এখানে ব্র্যান্ডিং করা আছে গাইস।
স্কাইম্যাক্সের, হ্যাঁ অরিজিনাল স্কাইম্যাক্সের অরিজিনাল এই প্রোডাক্টটা, ডিজাইনটা খুবই
জি, সেটাতে চেম্বার হচ্ছে কয়টা?
একটা দুটা তিনটা, ভিতরে একটা, চারটা, চারটা চেম্বার, ভিতরে কিন্তু আরো একটা সুন্দর পকেট পাবেন।
ভিতরে একটা চারটা চেম্বার পেয়ে যাবেন। ভিতরেও কিন্তু আরেকটা সুন্দর পকেট পাবেন। আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত?
আর এটার প্রাইস থাকবে, আমরা আজকে রাখবো আপনাদের জন্য অনলি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
1200 টাকার মধ্যে এই প্রিমিয়াম প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, তারপরে
তারপরে দেখাবো আরও একটা প্রোডাক্ট, এটা যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান, আর্টিক হান্টার।
আর্টিক হান্টারে
আর এই প্রোডাক্টটা আপনি চাইলে 2-3 বছর ব্যবহার করতে পারবেন। দেখেন মানে চমৎকার ডিজাইনটা, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন এটা।
একটু কাছ থেকে দেখাই। যেটার চেম্বার থাকছে কয়টা?
একটা দুটা তিনটা, টোটালি তিনটা চেম্বার পেয়ে যাবেন।
তিনটা চেম্বার পাচ্ছেন। আর কি যারা অফিসিয়ালি প্লাস স্কুল কলেজে ভার্সিটিতে ইউজ করতে চান, নিঃসন্দেহে এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন।
আর এটা সব ক্ষেত্রে ইউজ করে, রাইট।
এগুলো লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, ফ্যাসিলিটি অনেক ভালো। আর যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা অফার প্রাইস।
মাত্র 900 টাকা। এটা কি অফার প্রাইস চলতেছে তাই না?
900 না, 800 টাকা রাখবো আজকের ভিডিওতে, আরো 100 ডিসকাউন্ট, মাত্র 800 টাকা।
মাত্র 900, আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা।
যারা আমাদের চ্যানেল ইসলামিয়া লেদার হাউজের অফিসিয়াল চ্যানেল থেকে নেবেন সবসময় কম পাবেন, মাত্র 800 টাকা।
আর যারা সরাসরি পারচেস করতে চান, যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিছুটা আপনাদের ডিসকাউন্ট করা হবে আরো, যদি সরাসরি পারচেস করতে চান।
ওকে ওকে, আচ্ছা নেক্সট টাইম আমরা আর একটা ব্যাগ দেখাবো, ছোট টাইপের, মানে এই ব্যাগটা সব পারপাসে ব্যবহার করতে পারবেন। যেমন মনে করেন আপনি কোথাও অফিসে যাবেন, হ্যাঁ আপনি বাইকে ইউজ করবেন।
জি জি,
আর এটা প্রত্যেকটা চেন ওয়াটারপ্রুফ, যেহেতু এখানে বৃষ্টির সময় এই ওয়াটারপ্রুফ, হ্যাঁ ফুললি ওয়াটারপ্রুফ, এই জিনিসগুলি মাথায় রাখতে পারেন আপনি।
কিন্তু ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ।
ফুললি ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে অনেক সময় বেরোইলেন, বৃষ্টি চলে আসলো, আপনি জিনিসপত্র গুরুত্ব জিনিসপত্র নষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি
জি, যেমন আপনার ল্যাপটপ বা অফিসিয়ালি কিছু কাগজপত্র এগুলোতে নিতে পারবেন। ছোটোর ভিতরে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট,
সুন্দর, খুব কোয়ালিটিফুল ব্যাগ। আর এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা।
আমাদের চ্যানেল থেকে যারা দেখে নেবেন, আমাদের
তো দেখেন এটা কিন্তু গাইস অরিজিনাল স্কাই ম্যাক্স, এখানে কিন্তু স্কাই ম্যাক্সের ব্র্যান্ডিং করা আছে, প্লাস এখানে স্কাই ম্যাক্সের ব্র্যান্ডিং করা আছে। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
এই পাশ দিয়ে একটা চেম্বার থাকবে।
এই পাশ দিয়ে একটা চেম্বার পেয়ে যাবেন,
আর যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল যারা ইসলামিয়া লেদার হাউস থেকে নেবেন তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
আর Islamia leather house YouTube channel যারা দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের ডিসকাউন্ট করে দিব।
যে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য।
আরও একটা ডিজাইন চমৎকার, এই কালেকশনও দেখেন মাথা নষ্ট। ডিজাইনটা দেখলে আপনি অস্থির মনে হবে যে এত সুন্দর ডিজাইন, মানে অবশ্যই অবশ্যই আপনার পছন্দের কাতারে এক নাম্বারে থাকবে। দেখেন এখানে সেফটি একটা বেল থাকবে, সেফটি বেলটা অবশ্যই আপনার পছন্দ।
জি জি,
আর এটা হচ্ছে রাউন্ড চেনের একটা বেল। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি যখন কোথাও দূরে যাবেন, ঢাকার বাইরে বা কলেজ ভার্সিটিতে, যখন আপনি এই ব্যাগটা চাইলে একটু এক সাইজ বড় করে নিতে পারেন। চেনটা এভাবে খুলে দিলেই আপনার সাইজটা একটু, হ্যাঁ এই যে বড় হয়ে যাবে।
আর কি ফোল্ডিং সিস্টেম রয়েছে এটাতে,
আমরা আপনাদের খুলে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এটা অনেকটুকু বড় হয়ে গেছে,
আর কি প্রায় মোটামুটি অর্ধেক বড় হয়ে গেছে।
অর্ধেক বড় হয়েছে। এইভাবে ধরার সিস্টেম আছে,
অফিসিয়ালি ইউজ করতে পারবেন, ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সব ধরনের সুবিধা আছে।
আচ্ছা, আমাদের ভিতরে চেম্বারটা একটু দেখাবেন?
আসলে সব ব্যাগেরই একই সিস্টেম, সবগুলি দেখাইলে একটু সময় লাগবে। দেখেন, আর এই ব্যাগটাতে কিন্তু এই যে লেখা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি,
হ্যাঁ, আর্টিক হান্টার অরিজিনাল প্লাস হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি।
ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি,
আর এখন অনেকে জানতে চাবেন প্রাইসটা কত। প্রাইসটা হচ্ছে আমাদের 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
যারা ইসলামী লেদার হাউজে ইউটিউব চ্যানেল দেখে নেবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
জানাতে হবে আমাদেরকে যে আমরা ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেল থেকে দেখছি, তাহলে কিন্তু আমরা 1400 টাকা রাখব।
জি জি, আর কি ইসলামিয়া লেদার ইউটিউব চ্যানেল থেকে দেখলে স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবেন,
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে 100 টাকা করে পাবেন,
100 টাকা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
মাত্র 1400 টাকা। রেট হচ্ছে 1500 টাকা, আমাদেরকে আগে বলতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে আরও একটা ডিজাইন যেটা আপনাদের সবার পছন্দের কাতারে থাকে, এই প্রোডাক্টটা আর্টিকান্টার।
জি, আতিক হান্টার,
আর এটা হচ্ছে লং টাইম টেকসই হবে, মানে এত টেকসই হবে আপনি এটার প্রতি অনীহা চলে আসবে যে এতদিন লাস্টিং হয় একটা ব্যাগ। দেখেন স্প্রিং সিস্টেম,
এখানে কিন্তু আপনার বেল্টে স্প্রিং সিস্টেম।
স্প্রিং বলতে এখানে এলাস্টিক দেওয়া আছে।
জি জি,
অনেকে মনে করেন ছিঁড়বে কিনা, না, ভিতর থেকে একদম এই যে ডাবল কইরা এলাস্টিক দেখছেন, ছিঁড়ার কোনো সম্ভাবনা নেই।
একদম সেলাই করা ভিতর থেকে।
তো এটা তো অনেকগুলি চেম্বার থাকবে, একটা দুটা তিনটা। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, আপনার অস্থির,
ল্যাপটপ পার্টটা কিন্তু অনেক সফট,
অনেক সফট। হ্যাঁ রাইট। তো এই প্রোডাক্টটা যারা নেবেন এটা আমাদের কাছ থেকে মাত্র 1200 টাকা নিতে পারবেন, 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আর যদি কেউ আমাদের ইসলামী লেদার হাউস ইউটিউব চ্যানেল দেখছেন বলবেন আমাদের চ্যানেল থেকে নিচ্ছেন, তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1100 টাকা। আর আমাদের এখানে সব চ্যানেলেই দেওয়া আছে 1200 টাকা। ওকে,
ওকে,
হ্যাঁ আরও একটা ডিজাইন দেখেন, চমৎকার। এই ডিজাইনটা কিন্তু বেস্ট একটা কোয়ালিটির।
এই ডিজাইনটার কিন্তু প্রচন্ড পরিমাণে চাহিদা, আর এটার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে স্টক সীমিত।
রাইট,
যারা নিতে চান ইমার্জেন্সি নক করবেন, কারণ স্টক সীমিত, সবাই পাবেন না।
হ্যাঁ এই প্রোডাক্টটা অনেক চাহিদা। আর এটার মধ্যে চেম্বার থাকছে আপনার একটা, দুটা, তিনটা, এখানে একটা, চারটা, এখানে একটা, টোটালি 5টা চেম্বার।
চারটা, পাঁচটা,
তো 5টা চেম্বার এই প্রোডাক্টটা আপনার পছন্দের কাতারে রাখতে পারেন। আর এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
আমাদের চ্যানেল যারা দেখছেন ইসলামিয়া লেদার হাউজের, যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কিছুটা ডিসকাউন্ট করে দেব।
জি জি,
তারপর নেক্সট আমরা আরও একটা ব্যাগ দেখাবো যেটা পপুলার, একদম হেভি, মানে অনেকদিন টেকসই দরকার আপনার, যে ব্যাগটা সহজে নষ্ট হবে না এমন একটা ব্যাগ দরকার। তো আপনি এই ব্যাগটা আপনার কাতারে রাখতে পারেন যে এই ব্যাগটাই আপনার পছন্দ হতে পারে। আর এই ব্যাগটা দেখেন, মানে এত হেভি, মানে হাতে না নিয়ে বুঝবেন না, এই কাপড়টা না দানা কাপড়, হাতে বাজে, না ধরলে বুঝবেন না। তো এটা হচ্ছে রাইনারের একটা ব্যাগ, ভিতরের অপশনটা খুব সুন্দর, অনেক অপশন আছে।
ভিতরে কিন্তু দুটো অপশন পাচ্ছেন, একটা হচ্ছে প্যাড রাখার জন্য, আরেকটা হচ্ছে আপনার ল্যাপটপ রাখার জন্য।
হুম হুম হ্যাঁ, অনেক অপশন আছে। তো এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। আর রাইনারের এই প্রোডাক্টটা আমরা রাখবো আপনাদের জন্য মাত্র 1300 টাকা করে, 1300 টাকা করে, অনেক সুন্দর।
মাত্র 1300 টাকা। প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লিজ যোগাযোগ করবেন।
আরও একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা তো অস্থির একটা প্রোডাক্ট, এত অস্থির।
আচ্ছা, এটা মেবি প্যারাশুট কাপড়ের।
হ্যাঁ, এই কারণে বলছি যে এটা এত টেকসই হবে, মানে সহজে আপনার এই ব্যাগটা নষ্ট হবে না। আর এই কাপড়টা হচ্ছে লাইলন সুতার কাপড়ের, একমাত্র আগুন ছাড়া কিছু নষ্ট করার সম্ভাবনা নাই, মানে এত দামি একটা কাপড়। আর এটার মধ্যে হচ্ছে আপনার, আমরা এই কাপড়টা সবসময় আপনাদেরকে গ্যারান্টি দিয়ে থাকি। বিলটা দেখেন অস্থির, মানে এত হেভি, সহজে নষ্ট হবে না,
জি জি, আর প্লাস হচ্ছে পিছনের বেলটা রাউন্ড করা, ছিঁড়ে যাওয়ার কোনো চান্সই নেই।
চান্স নেই, রাইট।
জি,
আর এটা চেম্বার থাকছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
চেম্বার থাকছে 5টা।
আপনার ছেলে বা বাচ্চা যারা স্কুলে পড়ে তারা অনেকদিন টেকসই হবে এই ধরনের একটা ব্যাগ খুঁজছেন, এই ব্যাগটা আপনি দিতে পারেন।
তো নিঃসন্দেহে কিন্তু বাচ্চাদের জন্য ব্যাগগুলো আপনারা নিতে পারেন
আর এটার প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকার মধ্যে।
মাত্র 1500 টাকা।
আপনি একটা ব্যাগ নিলে ইনশাল্লাহ 2, 3, 4 বছর ব্যবহার করাতে পারবেন। তারপর আমরা আরো একটা ব্যাগ দেখাবো। দেখেন
এটা কি আর্চিক হান্টারে
আর্টিকান্টের নতুন, একদম নতুন লঞ্চ হয়েছে, একদম লেটেস্ট, একদম নতুন।
লেটেস্ট মডেল।
মানে এই ব্যাগটা এখনো আমি মনে হয় না যে আপনার অ্যাভেলেবেল পাবেন। দেখেন চমৎকার এই ব্যাগটা, পিছনে চেম্বারগুলি খুবই সুন্দর।
ব্যাগের লুকটা কিন্তু অনেক জোস।
হ্যাঁ, মানে ব্যাগের কিছু ক্যাটাগরি থাকে, যেমন এগুলো হচ্ছে একটু হাই ক্যাটাগরির, ইউনিক।
হ্যাঁ, ইউনিক ক্যাটাগরি।
হ্যাঁ, এই লোগোটা দেখেন অরিজিনালি আর্টিক হান্টারের লোগো।
প্লাস এটাতে কিন্তু একটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, হিডেন টাইপ সি পোর্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা আপনি বাড়াইতে পারবেন, আবার ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। এটা একদম নতুন, এটা কিন্তু টাইপ সি।
জি জি জি, টাইপ সি, যাদের টাইপ সি ফোন তারা কিন্তু এটা দিয়ে চার্জ দিতে পারবেন, ভিতর পাওয়ার ব্যাংক ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু একদম আপডেট, আপনি দেখতে পাচ্ছেন, পুরোটা খুলতে পারবেন। এটা এখন পর্যন্ত আমাদের কাছেই নতুন একদম আপডেট আসছে।
জি জি,
আর এটা চাইলে আপনি এটা ভিতরে ঢুকায়া ছোট করে নিতে পারবেন। এইভাবে ভিতরে ঢোকানোর পরে আপনি এদিকে লক করে রাখতে পারবেন, এইভাবে
ভিতর থেকে মুভিং করা যাবে, লক সিস্টেম আছে, লক করে রাখতে কেউ বুঝতে পারবে না।
লক সিস্টেম আছে, লক করে বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটা এত চমৎকার প্রোডাক্টটা, প্রাইসটা কত জানতে চাচ্ছেন? প্রাইসটা হচ্ছে মাত্র 1300 টাকা, অনলি মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা,
মাত্র 1300 টাকা। এত ইউনিক একটা প্রোডাক্ট, তারপর এটার প্রাইস কিন্তু ইসলামিয়া লেদারে শুধু সীমিত, কি একদম অফার প্রাইস চলতেছে।
জি মাত্র 1300 টাকার মধ্যে।
জি জি,
আচ্ছা, তারপরে আমরা আরো কিছু ব্যাগ দেখাবো, যেগুলা এই যে এই ব্যাগটা দেখাই আগে। মানে এই ব্যাগটা আমাদের খুবই পছন্দে আছে, তো আপনারও যদি পছন্দ হয় তাহলে আপনি নিতে পারেন। আর এই ব্যাগটা খুবই চমৎকার, দেখেন বেলগুলি মানে হেভি।
আর্টিক হান্টার কি বেল কোয়ালিটিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আসলে প্রত্যেকটার প্রোডাক্টই সুন্দর, কোন প্রোডাক্টতে কোন প্রোডাক্টটা আপনার পছন্দ হয় আপনি দেখতে পারেন। তো এই প্রোডাক্টটা খুবই অন্যরকম। আর এটার মধ্যে চেম্বার থাকবে আপনার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার থাকবে টোটাল।
পাঁচটা।
দেখেন,
এটা তো কিন্তু একটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে চেম্বার থাকবে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা চেম্বারের স্পেস কিন্তু অনেক স্পেস।
প্রচুর স্পেস।
আপনারা চাইলে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিসিয়ালি বা কেউ ট্যুরে ইউজ করতে পারবেন, ট্রাভেল ইউজ করতে পারবেন।
তো এই প্রোডাক্টটা যারা নিচ্ছেন মাত্র 1300 টাকা, 1300 টাকার মধ্যে নিতে পারবেন।
এটার প্রাইস থাকছে কত? মাত্র 1300 টাকা।
তো আমরা আপনাদের সামনে আরো একটা ব্যাগ নিয়ে আসছি। এই ব্যাগটা হচ্ছে একমাত্র এই ভিডিওর সেরা ব্যাগ হতে পারে। কেন হতে পারে? এই ব্যাগটা দেখেন সব কয়টা মোটা চেন, ডাবল জিপার। এই যে দেখেন মোটা চেন, ডাবল জিপার। আর এটার আরেকটা সুবিধা, এইভাবে নেওয়া যাবে, এইভাবে নেওয়া যাবে।
জি জি, অফিসিয়ালি নেওয়া যাবে,
আরো একটা বিষয় হচ্ছে এটা পুরোটা ব্যাগ আপনি চাইলে এভাবে আলাদা করতে পারবেন, একদম ট্রলি সিস্টেম করতে পারবেন।
পুরাটা ব্যাগই আলাদা করা যাবে,
এই পাশ দিয়ে আরেকটা চেইন আছে। আর আরেকটা সুবিধা হচ্ছে এটার মধ্যে আপনার পিছনে যে ল্যাপটপ পার্টটা, সেটাও চাইলে আপনি বড় করে নিতে পারবেন, পুরোটা খুলতে পারবেন।
একদম পুরাটা খুলে তারপর আপনার রাখতে পারবেন।
এখানে 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
জি জি
আর এই ব্যাগগুলি অনেকেই খুঁজে, কিন্তু এগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা দেখেন আর্টিকানটা একদম অরিজিনালি লেখা আছে, বিএলএ সহকারে
জি জি, অরিজিনাল কিন্তু আর্টিক হান্টার এগুলো।
লেখা আছে, প্রত্যেকটা বেল্টেই আপনার লেখা থাকবে আর্টিকানটা।
কি ইউনিক, যদি কোনো ব্যাগ নিতে চান, ইউনিক ব্যাগের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে প্রতি উইকেই আমাদের ইউনিক ইউনিক ভিডিও প্রোডাক্ট আসে, এগুলো আমরা অনলাইনে পাবলিশ করি। আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1600 টাকার মধ্যে।
অনলি 1600 টাকা।
1600 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশে যে কোনো জায়গাতে। তো তারপর আমরা আরো একটা চমৎকার এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আর এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, বড় ছোট করা যাবে।
এটা কিন্তু গাইস ফোল্ডিং সিস্টেম, ডিজাইনটা কিন্তু অস্থির।
হ্যাঁ, আর এটা আপনার সেফটি বেল একটা থাকবে সাথে, খুব সুন্দর। আর এটা চাইলে কিন্তু আপনি এটা বড় করার সিস্টেম আছে, এই যে এই পাশ থেকে ফোল্ডিং করা যাবে।
যেখানে ফোল্ডিং সিস্টেম আছে।
মানে অনেকে তো বুঝেন, এই যে বড় করা যায়, আপনি দূরে কোথাও যাবেন, আপনি জিনিসপত্র বেশি, এইভাবে বড় করে নিতে পারবেন। এই যে বড় হয়ে যাবে।
মানে অনেক অপশন, আসলে সব অপশন তো আর বোঝাতে পারবো না, শুধু আপনার লোকটা দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকার মধ্যে, 1400 টাকার মধ্যে।
মাত্র 1400 টাকা। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, সেম প্রোডাক্ট আরেকটা আছে একই, শুধু ডিজাইনটা একটু ভিন্ন, ডিজাইনটা একটু ভিন্ন।
যে
তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন যে এক,
এই প্রোডাক্টটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, দুটোটার ডিজাইন ইউনিক একটা ডিজাইন,
হ্যাঁ একই প্রোডাক্ট, হ্যাঁ প্রাইস কিন্তু একই থাকছে মাত্র 1400 টাকার মধ্যে।
প্রাইস সেমই, মাত্র 1400 টাকা। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
লাস্ট আমরা আরেকটা ব্যাগ দেখাবো, সেই ব্যাগটাও খুবই সুন্দর, ইউনিক টাইপের,
এটা কিন্তু প্যারাশুট কাপড়, কাপড়টা অনেক ভালো।
প্যারাশুট কাপড়ের। হ্যাঁ,
আর চেম্বার হচ্ছে কয়টা এটাতে?
এটার চেম্বার সবচেয়ে বেশি, 1 2 3 4 5 6টা চেম্বার, টোটালি 6টা চেম্বার দেখেন।
6টা চেম্বার। টোটালি একটা ব্যাগের ভিতরে 6টা চেম্বার পেয়ে যাবেন। প্লাস হচ্ছে যে পিছনে যেই আপনার ফোম ইউজ করা হয়েছে, পিছনে আপনি যদি ভারী কিছু নেন তাহলে আপনার কোনো আনকমফোর্টেবল ফিল হবে না ব্যাগটাতে।
অনেক হেভি, লং টাইম ব্যবহার করার মতো।
আচ্ছা, লাস্টে এটার প্রাইস রাখছেন কত?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1500 টাকা করে,
এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা,
100 টাকা ডিসকাউন্ট করে দিলাম মাত্র 1400 টাকার মধ্যে।
মাত্র 1400 টাকা। এটা কিন্তু শুধু ইসলামিয়া লেদার হাউজে পসিবল।
ইসলামী লেদার হাউসে পসিবল, জি রাইট। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে যেগুলি ব্যাগ দেখানো হয়েছে প্রত্যেকটা ব্যাগে কোয়ালিটিফুল। যার যে প্রোডাক্টটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।